যদি হয় চৈতন, এই বাঁকানো অংশটার নাম কি? এখানে ঘোরানো পেঁচানো এটার নাম কি? আধুনিক ব্যাকরণের কোথাও এই বর্ণগুলোর ঢেউ খেলানো অংশ অথবা বাঁকানো অংশ কোনোটারই আলাদা কোনো নাম নেই। সুতরাং এ ধরনের কোনো বিতর্কে আমাদের না যাওয়াই ভালো, এ ধরনের প্রশ্ন জিজ্ঞাসা না করাই ভালো। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা বর্ণের অলঙ্করণ শিখব। আমরা দেখেন প্রথমে উপরে কিছু বর্ণ লিখেছি, ই, উ, ই, উ, ও, ট, ঠ ইত্যাদি আমরা কিছু বর্ণ লিখেছি। আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই বর্ণের উপরে যে ঢেউ খেলানো অংশ আছে এইগুলোকে মূলত কি বলে। নিচে আমরা লিখেছি ক, ফ, খ, ধ, রু, এই বর্ণগুলো আছে, এইগুলোকে মূলত কি বলে? কোনগুলো? এই যে বাঁকানো অংশগুলো, কয়ের এই বাঁকানো অংশটা, ফয়ের এই বাঁকানো অংশটাকে মূলত কি বলে। তৃতীয়ত হচ্ছে উ এবং ইউ। এখানে যে মাথা ঘোরানো অংশটা আছে কিংবা এই যে পেঁচানো অংশটা আছে, এটাকে মূলত কি বলে, আমাদের সেটাই আজকে শেখার বিষয়। তো দেখেন ই, উ, ই, এই প্রত্যেকটার উপরে একটা ঢেউ খেলানো অংশ আছে। এই ঢেউ খেলানো অংশটাকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামকরণ করা হয়। যেমন কেউ বলে উরুনি, কেউ এটাকে বলা হয় উরুনি, কেউ বলে উর্নি, কেউ বলে টিকি, কেউ বলে টিকলি। কিন্তু এই বর্ণের এই ঢেউ খেলানো অংশটার এই যে এই নামগুলো, কোনো নামকরণই কিন্তু বাস্তবসম্মত নয়, আধুনিক ব্যাকরণসম্মত নয়। তবে হায়াত মাহমুদের বইয়ে এই অংশটার নামকরণ পাওয়া গেছে চৈতন। যদি আমাদের কখনো কোনো পরীক্ষা আসে যে ঢেউ খেলানো অংশের নাম কি, তাহলে আমরা অবশ্যই লিখব চৈতন। কি লিখব? চৈতন লিখব, চৈতন। এই ঢেউ খেলানো বাঁকা অংশের নাম হচ্ছে চৈতন। অন্যদিকে ক, ফ, খ, ধ এর মধ্যে যেটা আছে এইটার নাম হচ্ছে, এটার নাম কি? যদি এটা কখনো আসে, কেউ জিজ্ঞাসা করে, তাহলে আমরা এটার নাম বলবো যে আঁকড়ি। এটার নাম আঁকড়ি। আর উ এবং ইওতে এই যে বাঁকানো অংশগুলো আছে, এটার নাম মূলত পাগড়ি। যেহেতু পাগড়ির মতো দেখা যাচ্ছে, এই নামগুলো হচ্ছে পাগড়ি। তবে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আধুনিক ব্যাকরণের কোথাও এই বর্ণগুলোর ঢেউ খেলানো অংশ অথবা বাঁকানো অংশ কোনোটারই আলাদা কোনো নাম নেই। সুতরাং এ ধরনের কোনো বিতর্কে আমাদের না যাওয়াই ভালো, এ ধরনের প্রশ্ন জিজ্ঞাসা না করাই ভালো। কারণ যেহেতু এগুলো আধুনিক ব্যাকরণ সম্মত নয়, কোনো ব্যাকরণবিদ এগুলোর কোনো নাম দেননি, যদিও হায়াত মাহমুদের বইয়ে পাওয়া যায়, তবে এটা বাস্তবসম্মত নয় এবং এগুলো কখনো কোনো পরীক্ষায় আসেনি, ধারণা করছে আসবেও না। যদি আসে তাহলে মনে রাখবেন এটা চৈতন, এগুলোকে বলা হয় আঁকড়ি, এটা পাগড়ি। তবে এই ধরনের আধুনিক ব্যাকরণে কোনো নামকরণ আলাদাভাবে নেই। তাহলে এগুলোকে কি বলা হয়? এগুলো মূলত বর্ণের অলঙ্করণ। অর্থাৎ রস্বই বলেন, রস্যৌ বলেন, দীর্ঘই বলেন, যাই বলেন না কেন, এখানে যে ঢেউ খেলানো অংশটা আছে এই অংশ সহ এর নাম হচ্ছে রস্বই। এটা পুরো অংশটা মিলে এর নাম হচ্ছে রস্যৌ, এটা দীর্ঘ। আমরা বলতে পারি তাহলে এইটার নাম যদি হয় চৈতন, এই বাঁকানো অংশটার নাম কি, এখানে ঘোরানো পেঁচানো এটার নাম কি? আসলে মূলত এগুলো কোনো নামই, মানে আলাদা আলাদা কোনো নামই নেই। অর্থাৎ পুরো বর্ণটার যে আকৃতি আছে পুরোটাই মিলে হচ্ছে এটা ট, ঠ, পুরোটাই মিলে ঠ। অন্যদিকে ক, ফ এগুলোতেও আকৃতি নামে আলাদা কোনো নামকরণের কোনো প্রয়োজন নেই, এর পুরোটাই মিলে খ, অর্থাৎ এর আকৃতি এটাই এরকম, এটাই আমাদের মনে রাখতে হবে। সুতরাং এই ধরনের বিতর্কিত কোনো বিষয় নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।